সো দেখুন, কোডটা ডায়াল করার পর আপনাদের সামনে এরকম কিছু মোবাইলের নাম আসবে, মানে আপনি যে মোবাইলটি ইউজ করেন জাস্ট সেটা লিখবেন। এখান থেকে Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, so অনেক ফোন রয়েছে। তো আমি এখান থেকে তিন নাম্বার ওপো ফোনটা ইউজ করতেছি, দেন থ্রি লিখে এখানে সেন্ড করে দেবো। এরপরই দেখুন এখান থেকে আপনাদের সামনে অফারগুলো সব এখান থেকে বলছে যে দশ জিবি যার মেয়াদ থাকছে দুই মাস, বারো জিবি রয়েছে, তারপর হচ্ছে বিশ জিবি, যে আমাদের মূলত দরকার হলো বিশ জিবির অফারটা। তো মেয়াদের অফারগুলো কিন্তু মেয়াদও ভালো রয়েছে। সো জাস্ট যেটা লিখবেন, মানে এক নাম্বারটা নিতে চাইলে এক লিখে বা দুই নাম্বারটা নিতে চাইলে দুই লিখে সেন্ড করলে অফারটা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন আশা করি। তো এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনার বিশ জিবি ইন্টারনেট একদম বোনাস ফ্রিতে নিতে পারবেন। এটা কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু সকল সিমই নিতে পারবেন, আর একটা সিমে কিন্তু একবার নিতে পারবেন। আমি যে সিমটার নাম বলছি সেই সিমগুলো ফার্স্ট অফ অল পাবেন। আপনি যদি একটা জিপি সিম ইউজ করেন মানে গ্রামীণ, আর হলো রবি, যদি আপনি রবি সিম ইউজ করেন, দেন আপনি যদি বাংলালিংক সিম ইউজ করেন, আর একটা হলো এয়ারটেল সিম। সো এই চারটা সিমের ভিতরে যে কোনো একটা সিম ইউজ করলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অনায়াসে বিশ জিবি। সো কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি একটা কোড ডায়াল করে আপনাদেরকে অফারটা প্রুফ সহ নিয়ে দেখাবো, সেই জন্য আমরা কোডটা এখনই দেবো। সো তার আগে বলছি, আপনারা যদি অফারটা সিরিয়াসলি নিতে চান, এখান থেকে জাস্ট একটা কি কি করতে হবে, এখান থেকে যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা নিচে কালা বা হোয়াইট কালার এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন। এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল করে রাখতে হবে। নোটিফিকেশনটা ভিডিওটিতে লাইক মাস্ট বি করতে হবে। আর কমেন্ট বক্সে আপনি আপনার সিমের নাম আর এবং ফোনের নামটা জানান, আপনার ফোনটা কি ফোনে আপনি অফারটা নিতে চান। দেন এখান থেকে অনেকে লিখছেন সিম্ফনি, আপনার তারপর ইনফিনিক্স, রিয়েলমি। সো আপনি আপনার ফোনের নামটা এখানে জানাবেন। ওকে, তো এরপরে কোড ডায়াল করার জন্য কোডে আসবেন, এখান থেকে লিখবেন star one two three star zero eight sorry zero eight. So এখান থেকে আরেকটা কোড উঠাতে হবে। তার আগে বলছি ভাই, কোড দেওয়ার সাথে সাথে কেউ ডায়াল করতে যাবেন না, তাহলে কি হবে, আপনার সিমে যে অ্যাভেলেবেল থাকার একটা কথা পসিবিলিটি, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ আপনি ভুলভাল ডায়াল করে ভুলভাল কাজ করলে কিন্তু অফারটা আরও আনঅ্যাক্টিভ হয়ে যাবে। এই জন্য কোড দেওয়ার পর সম্পূর্ণ দেখবেন আগে কীভাবে কী করি আমি অফারটা পাই। সো আপনারা সেটাকে দেখুন। এখান থেকে ডায়াল করবেন star one two three star zero eight seven hash. Okay, zero eight seven hash লেখার পর এখান থেকে একটা সিমে ডায়াল করবেন। আমি আমার রবি সিমে ডায়াল করলাম, আপনারা দেখতে পারলেন। দেন ইউএসএসডি কোড রানিং, আমি লাইভ প্রুফ সহ কোনো রকম কাট করা হচ্ছে না ভিডিওটা। দেন সাথে সাথে আপনাদের সামনে সকল কিছু ব্র্যান্ডের মানে নাম আসবে, বাংলাদেশি বা আপনি যেই মোবাইলটা ইউজ করবেন, বাংলাদেশের যে সকল ফোন ইউজ করা হয় বর্তমানে, যে Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, Poco, Realme, Motorola, Walton, Symphony, মানে অনেক ফোন রয়েছে। দেন এখান থেকে আপনি যেটা কি ই করেন ব্যবহার করেন সেটা লিখতে হবে, মানে ভুলভাল ফোন দিলে হবে না ভাই, আপনি যেটা ইউজ করেন সেটা দিতে হবে। তো তিন নাম্বার আমি ওপো ফোন ইউজ করতেছি, দেন থ্রি লিখে সেন্ড করলেই অফারটা এখানে পেয়ে যাবো। এই জন্য দেখুন এখানে আসলে কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে লাস্টে যেটা আমরা শুরুতে যেটা স্কিপ দেখলাম ফার্স্ট ভিডিওর, দেন তিন নাম্বার যেটা রয়েছে twenty G B for seven days, মানে তিন জিবির সরি বিশ জিবির অফারটা, যার মেয়াদ থাকছে সাত দিন। অফারটার মেয়াদ কিন্তু বেশি নাই, এটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে ব্যবহার করতে হবে। আর পূর্বে যেগুলো রয়েছে টেন জিবি যার মেয়াদ থাকছে পাঁচ দুই মাস, আর একটা বারো জিবি যার মেয়াদ থাকছে টোটাল তিন মাস। তো এগুলা কীভাবে নেবেন এগুলা নিয়ে আমি কিন্তু পূর্বে ভিডিও আপলোড করেছি, আমাদের চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। ওকে, সো আমরা এখান থেকে তিন লিখে সেন্ড করবো। এখান থেকে তিন লিখে সেন্ড করলে কিন্তু কিছু কোড চাইবে আপনার সামনে, এই যে একটা কোড চাইছে, মানে এখান থেকে কি করতে হবে, আপনি যেই মডেলটা ইউজ করেন ফোনের প্রত্যেকটা ফোনের কিন্তু আলাদা আলাদা মডেল থাকে, যেরকম রিয়েলমির ভিতরে মডেল থাকে রিয়েলমি C fifty five, C fifty four, তারপরে সে ওয়ালটনে থাকে Walton A seventy, Oppo A nine, এরকম মডেলগুলো আপনি যেটা ইউজ করেন সেটা দেবেন। তো এখান থেকে ওপোর কত মডেলটা ইউজ করেন আপনি এখান থেকে সেটা দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, সেন্ড করে দেবেন। জাস্ট সেন্ড করার সাথে সাথেই দুই এক সেকেন্ডের মধ্যে কিন্তু অফারটা আপনি কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমি নিজে কিন্তু অফারটা নিয়েছি লাইভ প্রুফ সহ, এই জন্য আপনাদেরকে প্রসেসটা দেখালাম যে কীভাবে আপনারা নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসে দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।